আপনি WhatsApp ব্যবহার করেন অথচ এই তিনটা সেটিং সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, তাহলে আপনি কেমন WhatsApp ইউজার? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন ম্যাক্সিমাম লোকই WhatsApp ব্যবহার করি, আর এই WhatsApp এর ভিতরে এমন কিছু সেটিংস আছে যেগুলো আপনি দেখেন অথচ এর কাজ সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই। তো ঠিক তেমনই আজকে তিনটা সেটিং সম্পর্কে আপনাকে ধারণা দিব যেটা দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য। তো চলুন সেই তিনটে সেটিংসকে দেখে নেওয়া যাক। এর আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিবেন, দেখতে দেখতে যদিও ভিডিওটি হারিয়ে যায় তাহলে কিন্তু খুব সহজে এটা আপনি পরবর্তীতে খুঁজে পাবেন। ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের WhatsApp এর ভেতরে। এরপরে উপরে আছে থ্রি ডট আইকন ডান পাশে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে নিচে আছে সেটিংস অপশন, তো এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পরে উপরে আপনি পেয়ে যাবেন প্রাইভেসি নামে সেটিংসটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে প্রথমে যেটা পাবেন সেটা হলো এই যে রিড রিসিপ্ট, এটা কিন্তু আমি অলরেডি অন করে রেখেছি। তো এটা যদি অফ করা থাকে আপনাদের আপনাদের তাহলে অবশ্যই এটা আপনারা অন করে দেবেন। ওকে, এইভাবে যদি অফ করা থাকে তাহলে আপনি এই আইকনে ক্লিক করে এটা অন করে দেবেন। এটা অন করলে কি হবে, আপনার WhatsApp এ কেউ যদি মেসেজ দেয় আর সেই মেসেজটা আপনি যদি সিন করেন তাহলে সে অপর প্রান্ত থেকে কখনোই বুঝতে পারবে না তার মেসেজটা আপনি দেখেছেন। এরপরে আপনি নিচের দিকে লক্ষ্য করবেন। নিচের দিকে লক্ষ্য করলে আরো একটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দেবো, সেটা হলো এই যে গ্রুপ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সবারই এভরিওয়ান করা থাকে, তো আপনি মাই কন্ট্যাক্ট করবেন অথবা মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট করে দিবেন। এটা করলে কি হবে, আমাদের WhatsApp কে কখনো কোনো খারাপ গ্রুপে অ্যাড করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদেরকে বিভিন্ন WhatsApp এ খারাপ খারাপ গ্রুপে অ্যাড করে দেয়, আপনি যদি এটা করে দেন তাহলে কেউ কখনোই আপনাকে কোনো খারাপ গ্রুপে অ্যাড করতে পারবেন না। ওকে, এরপরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনি নিচের দিকে লক্ষ্য করলে পেয়ে যাবেন অ্যাডভান্স, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দুইটা সেটিংস এর কথা আপনাকে এখন বলবো এবং দেখিয়ে দেবো, এটা অবশ্যই সবার সবার জানা উচিত এবং সবারই কাজে লাগবে। ওকে, তো নিচে আছে এই যে protect I P address in calls, এরপরে নিচে আছে ডিসেবল লিঙ্ক প্রিভিউস, এই দুইটা কিন্তু আমি অলরেডি অন করে রেখেছি। এই যে দেখুন অলরেডি অন করে রেখেছি। এখন উপরেরটা আপনি যদি অন করেন সেক্ষেত্রে কি হবে, তাহলে আপনার WhatsApp যখন আপনি ব্যবহার করবেন কেউ কখনোই আপনার আইপি অ্যাড্রেস কখনোই খুঁজে পাবে না। এরপর নিচে যেটা আছে সেটাও ডিসেবল লিঙ্ক প্রিভিউস, এইটা অন করলে কি হবে, অনেক সময় দেখা যায় আমাদের WhatsApp মেসেজে অনেক সময় লিঙ্ক দেয় অনেকে, ওই লিঙ্কে যখনই ক্লিক করি আমাদের WhatsApp কিন্তু হ্যাক হয়ে যায়। আর যখনই ওটা সে দিবে কখনোই আপনি যদি এটা করে রাখেন তাহলে কখনোই আপনার WhatsApp হ্যাক হবে না, কখনোই হ্যাক হবে না। যত ধারবাটে লিঙ্ক দিক না কেন আপনি এই অপশনে যদি অন করে দেন, এই সেটিংসটা যদি অন করে রাখেন, পরে যদি ক্লিক করেন তাহলে আপনার WhatsApp কখনোই আল্লাহর রহমতে হ্যাক হবে না। তো আশা করছি ভিডিওটি সবারই কাজে লাগছে। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি, তাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে দেখার জন্য অবশ্যই চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।